বন্ধু সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালোই আছেন। আজ দেখাবো কিভাবে আপনারা আপনাদের ওয়েবসাইটে ডোমেন অ্যাড করবেন। তো সেটি দেখার জন্য পুরো ভিডিওটি দেখুন। আর যারা এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। তো বন্ধুরা, ওয়েবসাইটে ডোমেন অ্যাড করার জন্য প্রথমে আপনি আপনার যে ডোমেন যে কোম্পানি থেকে কিনছেন সেই কোম্পানি প্যানেলে, অ্যাডমিন প্যানেলে লগ ইন হবেন। তো সেখানে লগ ইন করার জন্য আপনার যে ইমেল থেকে আপনি রেজিস্ট্রেশন করছেন সেই ইমেলে দেখবেন তারা একটা ইউজার নেম অথবা একটা ইমেল এবং একটা পাসওয়ার্ড দিবে। তো সেটি আপনারা দিয়ে লগ ইন করবেন এবং ইমেল পাসওয়ার্ডের নিচে দেখবেন একটা লিঙ্ক থাকবে, সেই লিঙ্কে আপনারা ক্লিক করে আপনারা লগ ইন করবেন। তো তো বন্ধুরা, এখানে লগ ইন করার পর আপনারা এখানে দেখতে পাবেন ডোমেন, ইমেলস আর এসএসএল। তো এখানে আপনার যে ডোমেন আছে, যে ম্যানেজ আছে একটা, সেখানে ক্লিক করবেন। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন যে এখানে ম্যানেজ ডিএনএস নামে একটা অপশন আছে, সেখানে আপনারা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনারা অ্যাডভান্স ডিএনএস এ ক্লিক করবেন। তো সেখানে ক্লিক করার পর আপনার হোস্টিংয়ের নাম আছে এবং ডিএনএস আইপি অ্যাড্রেস আছে। তো তারপরে আপনি আপনার ব্লগ সাইটে চলে যাবেন। আপনার ব্লগে যাওয়ার পর আপনারা এখানে দেখতে পাবেন সেটিং নামে একটা অপশন আছে, সেখানে ক্লিক করবেন। তো সেটিংয়ে ক্লিক করার পর আপনারা একটু নিচে যাবেন। তো নিচে যাওয়ার পর এখানে দেখতে পারবেন যে একটা, তো নিচে যাওয়ার পর এখানে দেখতে পারবেন কাস্টম ডোমেন নামে একটা অপশন আছে, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ডোমেন নেমটা দেবেন এখানে। তো আমি আমার নেমটা দিচ্ছি ডোমেনের। তো এখানে প্রথমে ডব্লিউ ডব্লিউ সহকারে দেবেন, তারপর আপনার ডোমেন নেম, তারপর আপনি যেটা দিয়ে কিনছেন ডট কম হলে ডট কম, ইনফো হলে ইনফো, তারপর সেভে ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন এখানে ওরা এই যে ডোমেনটি সেটি ভেরিফাই করা না, ভেরিফাই করার জন্য এখানে ডিএনএস এ সেটিংয়ের ভিতর যাইতে বলছে। তারপর ফরওয়ার্ড টু সি নেম, এখানে সি নেমের ভিতরে আপনার এই যে এটি দিতে বলছে ডব্লিউ ডব্লিউ, তারপর ডেস্টিনেশনের ভিতরে দিতে বলছে G S H Google dot com, এটি দিতে বলছে। আপনি আমার অ্যাডমিন প্যানেলে চলে গেলাম। তারপর আপনি এখানে হোস্টিংয়ের জায়গায় আপনার যে ওয়েবসাইটে যে তারা প্রথম যে সি নেমটা দিছে সেটি দেবেন। তো এখানে ডব্লিউ ডব্লিউ দেবেন, এখানে তিনটে ডব্লিউ ডব্লিউ দেবেন। তো ডব্লিউ দেওয়ার পর এখানে ডেস্টিনেশনের জায়গায় আপনি আপনার যে ব্লগে যে একটা অ্যাড্রেস দিয়েছে সেটি আপনারা এখানে থেকে কপি করে ওখানে পেস্ট করে দিবেন। তো এখানে সেটি পেস্ট করে দিবেন। পেস্ট করার পর এখানে অ্যাডে ক্লিক করবেন।
তো এখানে সরি এখানে টাইপের জায়গায় সিনেম হবে, এখানে সিনেম দেবেন। তারপরে এখানে সেই যেটা কপি করছেন সেটি দেবেন, তারপরে অ্যাডে ক্লিক করবেন। তো অ্যাডে ক্লিক করার পর দেখবেন লোড নেবে। তো লোডিং নেওয়ার পর সেটি আপনার সিনেম হিসেবে এখানে যোগ হয়ে যাবে। তো এরপর আবার আরেকটা করতে হবে, এখানে লেখা আছে, এবার আবার অ্যাড নেমের জায়গায় এটি দিতে হবে। তো নেমের জায়গায় যেটি এখানে লেখা আছে সেটি ভালো করে আপনারা এখান থেকে কপি করবেন। কপি করার পরে আপনি ডিএনএস ম্যানেজমেন্টে যাইয়ে হোস্টিংয়ের জায়গায় হোস্ট নেমের জায়গায় আপনারা সেটি পেস্ট করে দিবেন এবং এখানে সিনেম থাকবে। ডেস্টিনেশন জায়গায় আপনি এখানে তারা একটা আইডি দেবে, সেটি আপনারা এখান থেকে কপি করবেন। তো কপি করার পর এটি এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পর অ্যাডে ক্লিক করবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুইটা আমার অ্যাড হয়ে গেছে, সিনেম সিনেম। তো এখানে দুইটা অ্যাড হয়েছে। তারপর এখানে তো অ্যাড হওয়ার পর এখানে সেভ করে দিবেন। তো এখানে সেভ করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে কাস্টম ডোমেন নামে একটা অপশন এখানে চলে আসছে, যে আমি যে ডোমেনটি এখানে অ্যাড করছি সেটা এখানে চলে আসছে। তো তো এবার আপনি আপনার ওয়েবসাইটে চলে যাবেন, যে ভিউ ব্লগ নামে একটি দেখতে পাচ্ছেন অপশন আছে, সেখানে ক্লিক করবেন। তো সেখানে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন যে আমার উপরে অ্যাড্রেসটি শো করছে, যে আমি তাদের কাছে যে অ্যাড্রেসটি দিয়েছি অ্যান্ড্রয়েড হেল্প টেন, এটি এখানে দেখতে পাচ্ছেন শো করছে। তো ভিডিওটি এই পর্যন্ত ছিল। যদি বুঝতে কারো অসুবিধা হয় তাহলে কমেন্ট করবেন।